আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন শুনছেন তাদের প্রত্যেককে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ধারাবাহিক ব্লগের আজকের পর্বটি। বন্ধুরা, আপনারা জানেন এই মুহূর্তে আমি রয়েছি ইউরোপে, আর ইউরোপে আমার যাপিত জীবনের নানা তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ধারাবাহিকভাবে ব্লগ উপস্থাপন করার চেষ্টা করি। অর্থাৎ ইউরোপে আমি যা দেখছি, যা শুনছি, যা শিখছি তা আমার মতো আমার ভাষায় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমি রয়েছি পর্তুগালের রাজধানী লিসবনে, এবং লিসবনে আমি আমার ছুটির দিনগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই এবং সেখানে আমি যা দেখি আমি চেষ্টা করি সেটা আপনাদেরকেও আমার মাধ্যমে দেখানোর। তো আজকে আমি এসেছি ওরিয়েন্টের একটি খুব সুন্দর পর্যটন এরিয়াতে, যেখানে আপনার প্রচুর পর্যটক আসে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা ক্যাবল কার দেখা যাচ্ছে। আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। এই ক্যাবল কারটি দিয়ে যারা পর্তুগালে ঘুরতে আসে এটা খুব ফেমাস, তারা লিসবনের এই ক্যাবল কারে উঠে। তো আমরা আজকে এই ক্যাবল কারটি দেখতে এসেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পৃথিবীর বিভিন্ন দেশের পতাকা সুশোভিত করা আছে। বাংলাদেশের পতাকাও এখানে রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পৃথিবীর বিভিন্ন দেশের পতাকার মাঝে বাংলাদেশের পতাকাও পর্তুগালের বুকে পতপত করে উঠছে। বিদেশ বিভুঁইয়ে এসে নিজের মাতৃভূমির পতাকা এভাবে খোলা বাতাসে উঠতে দেখে মনের ভিতর কেমন দোল দিয়ে উঠল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পতাকার খুঁটির সাথে সেই দেশের ম্যাপের অংশ এবং দেশটির নাম। যেমন এটা হচ্ছে কাজাখস্তান, এটা হচ্ছে কানাডা, এটা হচ্ছে বুলগেরিয়া, এটা হচ্ছে বোতসওয়ানা, এটা হচ্ছে বলিভিয়া, এটা হচ্ছে বেনিন, এটা হচ্ছে বেলজিয়াম, এটা হচ্ছে বাংলাদেশ, আমাদের সেই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা পতপত করে উঠছে। এরকম প্রত্যেকটা পতাকার খুঁটির সাথে সে দেশের ম্যাপটা দেয়া আছে এবং প্রাথমিক কিছু ভৌগোলিক যেই নির্দেশনা সেটা দেয়া আছে। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যেই ফ্ল্যাগ বা পতাকাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আহ ঘৃণ জাতি, ইসরায়েলি জাতির পতাকা। সাদা পতাকাটি দেখতে পাচ্ছেন, সাদা, নীল এবং স্টার। একটা মজার বিষয় হচ্ছে কি, দেখুন এখানে সব দেশের পতাকা রয়েছে এবং পতাকার নিচে যে স্ট্যান্ডটা রয়েছে সেখানে ওই দেশের নাম এবং তার যে ভূখণ্ড মানচিত্রের এই ভূখণ্ড ইন্ডিকেট করে একটা ছবি বা পিকচার দেয়া আছে। কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এই জিনিসটা নাই। অর্থাৎ এখানে ইসরায়েলের ভূখণ্ডকে আসলে ওইভাবে রাষ্ট্রীয়ভাবে বা বৈষয়িকভাবে যে স্বীকৃতি দেয়া হয়নি সেটাই একটা সিম্বলিক ভাবে এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন অন্য সমস্ত দেশগুলোর পতাকার নিচে সেই দেশের ভূখণ্ডের মানচিত্র বা অংশ চিত্র রয়েছে, বিশ্বের ম্যাপে যেই ভূখণ্ডের মানচিত্র রয়েছে সেটা দেয়া আছে, কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে সেটা নেই। এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। ইউরোপের মধ্যে একটি দেশে এসেও দেখলাম যে সেখানেও তারা ইসরায়েল যে একটি রাষ্ট্র হিসেবে কোনো স্বীকৃতিপ্রাপ্ত রাষ্ট্র নয়, বরং তারা সন্ত্রাসী রাষ্ট্র, সেটা সিম্বলিক ভাবে এখানে প্রমাণ করা হয়েছে। বন্ধুরা, বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাবল কার আটলান্টিক মহাসাগরের শাখা তারুস নদীর উপর তৈরি করা এই ক্যাবল কার পর্তুগালের ঘুরতে আসা ট্যুরিস্টদের অন্যতম একটি আকর্ষণ। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তাগুস নদীর একেবারেই পাড় ঘেঁষে এক চমৎকার লোকেশন। এটা ওরিয়েন্ট বাস স্টপের পাশে, যেখানে পর্যটকদের জন্য বাঁধানো ঘাট এক পাশে, এক পাশে রয়েছে বেশ কিছু স্থাপনা, রেস্টুরেন্ট এবং হয়তোবা পর্যটকদের বিনোদন দেওয়ার জন্য অন্যান্য ব্যবস্থা রয়েছে, ক্যাবল কার। মোট কথা, একজন পর্যটক যারা পর্তুগালের রাজধানী লিসবনে আসে তারা এই জায়গাটাতে এসে এই জায়গাটা এক্সপ্লোর করে বিমোহিত না হয়ে পারে না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্যাবল কারের যেখান থেকে ল্যান্ডিং এবং মানুষ উঠে নামে সেই স্পেসটাতে চলে এসেছি। এখানেই আসলে যারা ক্যাবল কারে উঠতে চায় আগ্রহীদের এখানে এসে উঠতে হয়। তো চমৎকারভাবে তৈরি এই ক্যাবল কার।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গা থেকেই আপনার ক্যাবল কার উঠতে হয়। এটা হচ্ছে সেই স্পেস, এখান থেকে আস্তে আস্তে মানুষ উঠে এবং নামে এবং দেন এটা অটোমেটিকলি চলা শুরু করে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই তাগুস নদীর উপরে নির্মিত এই হোটেলটি। পাশেই রয়েছে ইউরোপের দীর্ঘতম ব্রিজ এবং এই পাশেই সেই ক্যাবল কার। মোট কথা, যারা এখানে ঘুরতে আসে বা এখানে বেড়াতে আসে এবং একসাথে অনেকগুলো ফিলিংস নিতে চায়, তারা এই মাইরিয়াড হোটেলে থাকে। এখানে একটা ওয়াচ টাওয়ারও রয়েছে। এই ওয়াচ টাওয়ার থেকে পুরো পর্তুগাল, পর্তুগাল বলতে পুরো লিসবন শহর একেবারে খুব সুন্দর দেখা যায়। এখানে ওয়াচ টাওয়ারে উঠলে আপনারা পাখির চোখে লিসবন শহর কেমন দেখা যায় সেটা অনুভব করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুবাইয়ের বুর্জ আল আরবের আদলে তৈরি করা হোটেল মাই রিয়াদ বাই সানা। অর্থাৎ এটার আদলটা পুরোটাই হোটেলের বুর্জ আল আরবের মতো। আমি পুরো জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। খুব লাক্সারিয়াস একটা হোটেল। এখানে আসলে এই টাওয়ারে আপনি হোটেল বুর্জ আল আরবের মতো একটা ফিলিংস নিতে পারবেন। বন্ধুরা, এই টাওয়ারটাকে বলা হয় Vasco da Gama tower. Tagus নদীর পাড়ে নির্মিত এই টাওয়ারটি পর্তুগালের সবচেয়ে উঁচু টাওয়ার, যেখান থেকে আপনি থ্রি সিক্সটি ডিগ্রিতে পুরো লিসবন শহরটা দেখতে পারবেন। থ্রি সিক্সটি ডিগ্রি ভিউর এই ভাস্কো দা গামা টাওয়ারের জন্য এই এই হোটেলটা এবং এই জায়গাটা খুব বিখ্যাত। পর্যটকদের কাছে এটা খুবই আকর্ষণীয় একটি জায়গা।
তো বন্ধুরা, আজকের পর্বটি এতটুকুই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। সাথে থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।